প্রিয় ভিউয়ার্স, ৫ই আগস্টের পরে আমরা অনেক কিছুই দেশে ঘটতে দেখেছি, কিন্তু বিশেষ করে অভাবনীয় যে বিষয় সেটি হচ্ছে বাংলাদেশিরা ভারতীয় চিকিৎসার উপর অনেকটা নির্ভরশীল ছিলেন এবং বাংলাদেশ থেকে অনেক রোগী ভারতে যেতেন। তো এর পরবর্তীতে আমরা দেখলাম যে ভারত সরকার বাংলাদেশের জন্য ভিসা বন্ধ করে দিল। তো এখানে অনেক রোগী হচ্ছে যে আপনার ভোগান্তির শিকার হলেন, তারা ভিসা পেলেন না, সে দেশে চিকিৎসা নিতে গেলেন না। তো এদিক থেকে যে শুধু বাংলাদেশের ক্ষতি হয়েছে ব্যাপারটা ওইরকম না, এখানে ভারতেরও আর্থিক অনেক ক্ষতি হয়েছে। সেখানে অনেক ব্যবসা প্রতিষ্ঠান হচ্ছে যে ধ্বংস হয়ে গেছে। বিশেষ করে ভারতের যে ট্যুরিজম সেক্টর বা ভারতের যে মেডিকেল সেক্টর সেটা অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। তো আবার সেই শূন্যতা পূরণ করতে আমরা দেখলাম যে চীন হাত বাড়িয়ে দিয়েছে। বিশেষ করে চীন তার হচ্ছে যে একটি মানে হাসপাতাল নির্মাণ করেছে কুনমিং প্রদেশে, পাশাপাশি বাংলাদেশে তারা ৩টি হাসপাতালের মানে ঘোষণা দিয়েছে হাসপাতাল নির্মাণের। তো তার মধ্যে আমরা যেটি শুনতে পাচ্ছি যে একটি চট্টগ্রামে হবে, একটি ঢাকায় হবে এবং আরেকটি রংপুরে হবে। তো দেশের এই ৩টি হাসপাতাল হবে প্রায় মানে ১,০০০ বা ৮০০-৭০০ এরকম শয্যার, যে হাসপাতালগুলো মোটামুটি একটা আধুনিকায়ন হচ্ছে যে আধুনিকায়নের ছোঁয়া থাকবে। তো এখন উত্তরবঙ্গের যে হাসপাতাল, বিশেষ করে সেটা নিয়ে উত্তরবঙ্গের মানুষরা সোশ্যাল মিডিয়ায় বেশ ঝড় তুলেছেন। তারা চান যে তাদের নিজ নিজ এলাকায় হোক, কিন্তু যেখানেই হোক হাসপাতালটি আগে বাংলাদেশে হোক, কারণ এই অঞ্চলের মানুষ, বিশেষ করে উত্তরাঞ্চলের মানুষ, তারা চিকিৎসা সেবা থেকে মোটামুটি অনেক পিছিয়ে। কেননা আমাদের বাসা রাজশাহীতে, তো আমরা রাজশাহীতে যেটা দেখেছি সেটা হচ্ছে যে রাজশাহীতে কয়েক জেলার মানুষ এখানে চিকিৎসা সেবা নিতে আসেন। যেমন হচ্ছে কুষ্টিয়া থেকে আসেন, হচ্ছে যে সিরাজগঞ্জ থেকে আসেন, নাটোর থেকে আসেন, চাঁপাইনবাবগঞ্জ থেকে আসেন। অর্থাৎ যেগুলোতে মেডিকেল কলেজ আছে সেই জেলা বিভাগগুলোতে আপনার হচ্ছে যে রোগীরা সেখানে চিকিৎসা সেবা নিতে পারেন। কিন্তু যে জেলাগুলোতে আপনার হচ্ছে যে মেডিকেল নাই, সরকারি মেডিকেল কলেজ নাই, সেই জায়গাগুলোতে মূলত রোগীরা ওখান থেকে তাদের পার্শ্ববর্তী যে জেলা সেগুলোতে চলে আসেন। তো সেক্ষেত্রে আমরা যেটা দেখি যে অনেক ভোগান্তির শিকার হন তারা। বিশেষ করে যখন রাজশাহীতে কোনো চিকিৎসা সেবা হয় না তখন সেটা আসলে তারা ঢাকায় যান। তো আমার মতে মানে ঢাকায় যেহেতু অনেক প্রাইভেট হাসপাতাল আছে বা অনেক আছে, সেক্ষেত্রে ঢাকায় একটা তো থাকবেই, পাশাপাশি এই হাসপাতাল মানে ৩টার জায়গায় মোটামুটি যদি আর একটু বেশি হয়, ৫টা বা ৬টা হয়, তাহলে আরও ভালো হয়। তো এর মধ্যে আমরা শুনছি যে বাংলাদেশে মার্কিন যুক্তরাষ্ট্র থেকেও মোটামুটি হাসপাতাল করার একটা প্রস্তাবনা এসেছে। তো আমরা চাই যে বাংলাদেশে আসলে চিকিৎসা সেবার মান উন্নত হোক। বিশেষ করে আমাদের ডাক্তার অনেক আছে, আমাদের হচ্ছে যে লজিস্টিক সাপোর্ট অনেক আছে, কিন্তু এরা মানে হচ্ছে যে প্রফেশনাল না, খুব একটা আন্তরিক না, বা এর মধ্যে যারা ভালো ডাক্তার আছেন তারা সুযোগ পান না বিভিন্ন রাজনৈতিক কারণে। তো এখানে যে সমস্যাগুলো আছে সেগুলো আসলে প্রপারভাবে সলিউশন হোক এবং বাংলাদেশের চিকিৎসা খাত একটি স্বয়ংসম্পূর্ণ খাত হিসেবে এখানে দাঁড়াক, এটাই আমরা চাই। তাহলে দেশের অর্থনীতিও যেমন হচ্ছে যে একদিক থেকে উপকৃত হবে এবং দেশের মানুষ একদিক থেকে উপকৃত হবে। ধন্যবাদ দর্শক আপনাদের ভিডিওটি দেখার জন্য।